যা যা পাখি উড়তে দিলাম তোকে, যা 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 খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন।
বেকার ঝগড়া করুনি তো, একটা গাড়ি ভাড়া নিয়ে ঝগড়া করছে। তো দেখো মেন ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে সেকেন্ড দিনে, দ্বিতীয় দিন এসছি নাকি কতদিন এসছে আজকে দীঘায়?
3 দিন।
আজকে দুদিন হয়েছে,
শনি রবি সোম 3 দিন।
আজকে 3 দিন। তো আজকে 3 দিন হয়ে গেল আমরা দীঘায় এসেছি। আর আজকে হচ্ছে আমরা যাবো ঘুরতে। এই যে এই গাড়িটা ভাড়া করা হয়েছে, যেটার অনেক টাকা দাম নিচ্ছে। তো এই গাড়িটা নিয়ে আমার মায়ের মধ্যে ঝামেলা চলে যাচ্ছে যে এক গাদা টাকা দাম নিচ্ছে, কেন তুমি যাচ্ছ? আর মা বলছে হারামির বাচ্চা, তুই কিছু জানিস, এরকম বলছে। যাই হোক চলো, অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। দেখো প্রথমে কোনো একটা মন্দিরে আমাদের ঘুরতে নিয়ে এসছে। আর ওই ড্রাইভার কাকুটা বলছেন এটা নাকি উড়িষ্যার মধ্যে পড়ছে, জানি না। চলো, কেন ভেতরে গেলে কি হবে? দেখো সামনে আমরা আরো একটা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটার নাম কি আমি ঠিক জানি না, কিন্তু এখানে একটা বড় শিব ঠাকুর রয়েছে। আর অনেক ভিড় হয়েছে মন্দিরটার মধ্যে। এখানে আবার গন্ডি কাটা হচ্ছে দেখো।
লাইন দেখো।
এখন কিন্তু আমরা ঘুরতে এসেছি তালসারিতে, আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর গাড়িটা একটু দূরে রাখলো, ভেতর অব্দি গাড়ি যেতে দিচ্ছে না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। রান্নারি ঘুরতে যাচ্ছে। ও গুলটি হাত ধরো, ওই ওর হাত ধরো। এখানে ঝাউ বাগানটা এসছি, আমার কিন্তু অনেকটাই ভালো লাগছিলো ঝাউ বাগানটায়। আর আমাদের গাড়ি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে আছে, আমি একাই ছিলাম, কেউ নেই আমাদের, দেখো ফ্যামিলির কেউ নেই, আমি একাই এসেছিলাম ঝাউ বাগানটায়। আর এখানটাতে খুব ভালো লাগলো, কয়েকটা ভিডিও করলাম। যাই হোক এখন যাব সবার কাছে।
দেখো তারপরে ড্রাইভার কাকুটা আমাদের ঘুরতে নিয়ে এসেছিলো উদয়পুরের যে ব্রিজটা হয় সেই ব্রিজে ঘুরতে নিয়ে এসেছিলো। আর সেখানে আমরা সবাই মিলে হাসতে হাসতে যাচ্ছিলাম। আর এখানে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হচ্ছিলো বলে আমার দিদাকে আমরা সঙ্গে নিয়ে যাইনি, আমরাই কয়েকজন যাচ্ছিলাম ওইখানে। এই কটা সিঁড়িতে তোমরা বলছো উঠতে পারবে না, কি আমি বুঝতে পারিনি তোমাদের। বিকাল 4টের দিকে আমরা সমুদ্রের ধারে ঘুরতে এসেছিলাম। আর এখানে আমাদের একটা স্টার ফিশ পেয়েছি, এরকম বড়, এটা এখনো বেঁচে আছে, মানে হাতে নিয়েছি তো নন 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 করছে। ছেড়ে দে ওকে, জল ছেড়ে দে, চলে যাবে। আর দেখো এই এক সকালবেলা ওখান অব্দি জল ছিল, এখন জলটা সেই সেখানে নেমে গেছে। এই যে এই যে এই যে এই দেখ এখানে একটা, এটা ছোট।
কোরাল ফিশ দেখেছিস?
কি ফিশ?
কোরাল ফিশ যে মুখ খুলে এরকম জেলি ফিশের মতো হয়, ওইখানে ছিল, মুখ বার করানো, আমি বার করতে গেছি, মালটা ঢুকে গেল এর মধ্যে।
না না, চল চল এখানেই পাবো তাহলে অনেক। ছেড়ে দে, সমুদ্রে ছেড়ে দে এটা।
দেখতে পেলেই ঢুকে যাচ্ছে এর ভেতরে।
এই দেখো এখানে একটা হচ্ছে আমরা ছোট্ট ছোট্ট, এটাকে কি বলে অক্টোপাস, তো অক্টোপাস দেখতে পেয়েছি। এটাকে তোলার চেষ্টা করবো, ভেতরে ঢুকে যাবে। দেখ তোলার চেষ্টা কর, ভেতরে ঢুকে যাবেই, তুলতে পারবি নি রে তুই, হাতের অ্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে ছোট্টু। ওর চেপে কেমন বসে আছে দেখো, ওই ভেতরে ঢুকে গেছে। হ্যাঁ
কেটেছে ডানা টানা কি পুরো কেটেছে। অক্টোপাস, এটা
অক্টোপাস বলছি। আবার আবার দেখবো সব। এখানটা একটা আছে, এই দেখ এই দেখ, তুল তুল শালাকে। না এটা নয়, এটা নয়, এটা দে এটা দে এটা দে এটা দে।
এইগুলোই ওইগুলো না তো?
না না এগুলো ওইগুলো নয়, তাহলে ওইটা এটা ভেতরে ঢুকে যেত। এই যে গোল মতো আছে এখানটা, ওখানটাতেই আছে। দেখো ছোট্ট অক্টোপাস পেয়েছি, এই দেখো এগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছে, হাতের অ্যাশ বেরোবে না তো।
না না,
এই দেখো এটা হচ্ছে ছোট্ট একটা অক্টোপাস পেয়েছি আমরা। এই দেখো এই দেখো ভেতরে ওই যে ডানা পালাগুলো।
ছেড়ে দে।
ছাড়িস নি ছাড়িস নি, গুলটির জন্য নিয়ে যাবো। দেখ ও কি করে দেখবো। ওই যে জলটা আসবে ওকে নিয়ে পালাবে, ওকে নিয়ে পালিয়ে গেল।
মনে হচ্ছে এটা ওটা গোটা নয়, এটা মনে হচ্ছে অর্ধেকটা।
না, ওইটা ছোটটা, এটা ছোট, এটাই বড় হবে।
যেটা প্রথমে দেখেছিলাম সেটা বহুত বড় ছিল।
আর আমি ছোট ছোট দুটো শাঁখের মতো পেয়েছি। সেই যে দূরে নিউ দীঘা থেকে আমরা, মানে নিউ দীঘাতে আমরা ওখান থেকেই সমুদ্রের ওখানটা নেমেছিলাম। হাঁটতে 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 সমুদ্রের ধার দিয়ে ব্রিজটা রয়েছে, সেইখানে চলে এসেছি। আর এখানে একটা দিদি আসতেই সব খাওয়ার অফার করছিল, কিন্তু আমরা তো ভদ্র সভ্য, তো আমরা চলে যাচ্ছি আবার, সেই জন্য আমাদের ডেস্টিনেশন সেইখানে। তো দেখো এই সন্ধ্যাবেলা আমরা এসেছি ঢেউ সাগরে, 20 টাকা করে টিকিট নিল, সব কিছুতে পয়সা নিচ্ছে এখানে, শুধু ঢেউটাই বিনা পয়সায় খাচ্ছে, তারপরে সব কিছুতে এখানে পয়সা লাগছে, ঠিক আছে। দেখো এখানে লাইটিং এর কাজগুলো দেখবো বলেই আমরা ঢুকেছি। তো দেখো এরপরে আমরা আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যেমন হচ্ছে নিউ দীঘাতে ঘুরতে গিয়েছিলাম ওখান থেকে, তারপর আবার সমুদ্রের ধারে এসে অনেকক্ষণ বসেছিলাম, যেগুলো ভিডিওর মধ্যে আমি কিছু নিইনি। আর এখন ঘুরে চলে এসেছি বাড়িতে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো ভিডিওটাই এখন এডিটিং করছিলাম, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।